তো দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে জানুয়ারি 2024 রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি তালহা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র, বরাবরই অনেক বড় শেড, পর্যাপ্ত পরিমাণে গাভী সবসময় এই খামারে থাকে এবং উনি বরাবরই দুধের গাভীগুলো একদম রিটার্ন অফারে দিয়ে বিক্রি করে থাকে এবং একদম নগদে যদি কোনো সমস্যা হয় একদম নগদে ফেরত নেয়। আজকে আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন সংগ্রহের গাভীগুলোর মধ্যে কী কী জাত রয়েছে, কী কী সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি সাইদ ভাইয়ের সাথে কথা বলি। সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আবারও ছুটে চলে আসলাম, প্রতি মঙ্গলবারে তো একদম বাধা প্রোগ্রাম যায় আপনার।
হ্যাঁ, প্রতি মঙ্গলবারে আপনার শিওর প্রতিবেদন থাকবে, আর প্রত্যেক মঙ্গলবারেই থাকবে।
আচ্ছা, যারা রেগুলার ভিডিও আমার চ্যানেলে দেখে তারা অবশ্যই আপনাকে চিনবে। তারপর নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ আবু সাইদ, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া গ্রাম, আর আমার খামারের নাম Talha dairy farm.
Talha dairy farm, খামারে আসলে যে কাউকে বললেই দেখাই দিবে।
যে কেউ আপনার ভাঙ্গুড়া বাজারে আসবে, শুধু আমার নাম বলবে বা এখানে এসে বললে যে আমি অমুক জায়গায় যাব, নিয়ে আসবে সরাসরি।
আচ্ছা, অনেক বড় শেড আপনাদের ভাই, পর্যাপ্ত পরিমাণে। ভাই এখন কতগুলো গাভী রানিং আছে?
এখন আপনার মোটামুটি তাও আপনার 40টার মতো আছে।
40টার মতো আছে।
জি।
আচ্ছা, দুধের গাভী হোক আর প্রেগনেন্ট গাভী হোক, যেরকম গাভী কিনতে চাই দর্শক ভাইরা আপনার খামারে আসলে মনে হয় না ঘুরে যেতে হবে।
না না, আপনার এখানে যেই আসুক, ঠিক আছে, যেই আসুক আপনার সব ধরনের গাভী আছে। শুধু এক কথায় আপনার যেই আসুক, যদি গাভী কেনার উদ্দেশ্যে আসে আমাদের এখানে আসলে গাভী হবেই তার।
আচ্ছা, ছোট বড় মাঝারি একদম 12 মিশালি কালেকশন।
জি জি,
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন এই গাভীগুলাতে?
আপনার সুযোগ সুবিধা সব ধরনেরই আছে। যেরকম মনে করেন দুধের গাভীগুলো মনে করেন যে আপনার এখানে থাকিয়ে দোয়া দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রেগনেন্ট গাভীগুলোর দিকে আপনার মোটামুটি আপনার বাট জরায়ু এগুলো তো মনে করেন 100% গ্যারান্টি, তার বাড়ি পর্যন্ত গ্যারান্টি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর সাইদ ভাই মানে রিটার্ন অফার একদম দুধের গাভীগুলা।
আর আপনি দুধের গাভীগুলো আপনি দেখে নিয়ে যাবে, তারপরেও আপনার যদি কেউ অনলাইনে নিতে চায় অনলাইনে নিলে নিতে পারবে, আপনি এগুলো রিটার্ন অফার আছে, সমস্যা নেই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফেরত হবে।
ডিরেক্ট ফেরত হবে একদম। আচ্ছা, আজকে আমাদের স্যাম্পল হিসেবে কতগুলা দেখাবেন?
আজকে আপনাদের মোটামুটি 9-10টা গাভী দেখাবো আমি।
9-10টার মতো দেখাবেন।
জি জি,
আচ্ছা, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে আজকে প্রতিবেদনে?
আজকে মোটামুটি আপনার সর্বোচ্চ 20 লিটার, আর নিম্ন মোটামুটি আপনার 15, 14-15।
আর আচ্ছা, 15 থেকে 20 লিটার দুধের গাভী।
জি জি জি, দামের রেঞ্জ আপনার সর্বনিম্ন 1,65,000।
আচ্ছা, দামের রেঞ্জটা কেমন হবে সর্বনিম্ন?
জি, 1,65,000 থেকে শুরু করে মোটামুটি আপনার 2,45,000।
1,65,000। আচ্ছা আচ্ছা, দুইয়ের উপরেও গাভী দেখবো আজকে আমরা।
জি জি জি
আচ্ছা ভাই, দর্শক ভাইরা তো অবশ্যই সরজমিনে এসে আপনার নিজের মতো করে যাচাই করে করে কেনার জায়গা আছে।
জি জি জি।
আচ্ছা, দেখে শুনে নেবে, থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে।
থাকা খাওয়ার ব্যবস্থা বলতে কি আমাদের এখানে খামারে জায়গা আছে, এখানে থাকতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নিজের মতো দেখে শুনে নিজে যাচাই করে নিয়ে যাবে।
এখানে যদি আপনি 2-4 দিন থাকিয়ে দহন করে দেখে নিতে চান নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চলেন তাহলে কালেকশনটা এক এক করে দেখেন এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আমাদের আস্তে আস্তে জানাইতে থাকেন।
জি চলেন, সমস্যা নেই।
ভাই সর্বপ্রথমে একটা অনেক কালো রঙের অনেক বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, অনেক বিগ সাইজের তো ভাই এটা।
জি, এটা আপনার ফিজিয়ান ভাই।
আচ্ছা, জাত কি এটার? ফিজিয়ান জাত। আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
হ্যাঁ ফিজিয়ান। এটা আপনার 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে ভাই।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিল।
হ্যাঁ প্রথম রাউন্ড বাচ্চা দিছে, বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গে বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা? বকনা বাচ্চা।
জি হ্যাঁ, কাঁচা নাবি, একদিন বয়স বাচ্চার।
নাভি দেখা যায় এখনো, বয়স কয়দিন? একদিন বয়স।
হ্যাঁ একদিন।
আচ্ছা, সবেমাত্র দাঁড়ানো শিখতেছে আর কি।
জি,
আচ্ছা, অনেক বড় সড়ো পালান নিয়ে ভাই বাচ্চা দিল, কেমন থাকতে পারে ভাই দুধ এটা থেকে?
এগুলো আপনি 20-এর উপরে দুধ থাকবে ভাই।
আচ্ছা, অনেক বড় সড়ো পালান নিচে। ভাই গাভীটার একটু হাইট ওয়েট আমাদের বলে দেন।
এগুলো আপনার দুধ গাভী আপনি হাইট ওয়েট বলতে আপনার মোটামুটি যে হাইট আছে মোটামুটি প্রায় আপনার 4.5 ফিট হাইটই আছে।
আচ্ছা, শুধু 4.5।
আর লাম্বার দিকে মোটামুটি আপনার 9 ফিট,
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো হাইট, এগুলো সরজমিনে আসলে দর্শক ভাইরা দেখতে পাবে।
অনেক বড় সড়ো গাভী। জি জি।
আর যে উলান পালান নিচে তাতে আইডিয়া করাই যায়। কেমন টানতেছেন এখন?
আইডিয়া বলতে এগুলো আপনার কালকে বাচ্চা দিছে, মোটামুটি কয়েকবার টানা হয়েছে, সে তুলনায় আপনার আশা করা যায় এগুলো 22-23 দুধ থাকবে।
আচ্ছা, শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখাই দেন।
শান্তশিষ্টও আছে, আপনি যে কেউ দহন করতে পারবে, একদম শান্তশিষ্ট।
মা বোনরা নিয়ে যায় অনায়াসে দহন করতে পারবে।
দেখেন, হ্যাঁ ছাদ লাগবে না, এসব গরু ছাদ লাগে না।
আচ্ছা, এই যে ছাদ মাছ ছাড়া গাভীর কাছে কেউ না, একদম বাটে বসে পড়লে। আচ্ছা, দেখি আমাদের সেই সাথে একটু ধারবারটাও দেখাই দেন যেহেতু পশু।
দেখেন দারবার, দেখেন দারবারটা আপনার একদম টিউবওয়েলের পাইপের মতো।
দেখি ভাই আমাদের একটা একটা করে একটু দেখান।
ওই দেখেন,
হ্যাঁ দেখছি, সামনেগুলো দেখান।
দোয়াও খুব মজা।
আচ্ছা, হালকা মনে হয় বাটে পানি আছে না হালকা?
হ্যাঁ পানি আছে ভাই,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, চারটা ধারবাটি একদম 100 100 আছে। আর এই পানি ক্লিয়ার হয়ে গেলে তো মানে
পানি ক্লিয়ার হয়ে গেলে আপনার ওই ইয়া আপনার ব্যথা আছে তো ওই জন্য হালকা একটু পা তুলতেছে, এগুলো একবারে শান্ত, কোনো সমস্যা নেই।
যারা বোঝে, যারা অভিজ্ঞ তারা আসলে এগুলা দেখলেই বোঝে।
জি জি জি।
আচ্ছা ভাই, প্রথম গাভী একদম ভাই ফিক্সড রেট, যেটা একদম মানে পাইকারি সেলের মতো, যে এই দামের পরে আর কোনো আলোচনা থাকবে না।
দাম চাইলে তো মোটামুটি মনে করেন যে অনেক দাম চাওয়া যায়, ঠিক আছে।
যে বডি অনেক দামি পারে ভাই, কিন্তু যেটা বিক্রি করবেন।
এটা দাম চাইলে আপনার, এটা আপনার দাম চাইলে মনে করেন 2,45,000 চাওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বিক্রির দাম?
আপনার বিক্রি করলে হালকা একটু দরদাম করে কম বিক্রি করা যাবে।
আচ্ছা, 1,00,000 2,45,000।
জি হ্যাঁ, আলোচনার জায়গা আছে, আলোচনা করতে পারবে।
আপনার সাথে একটু আলোচনার জায়গা আছে। আর এই বড় গাভীগুলো দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে এসে নিজের মতো যাচাই করে দেখে শুনে শুনে নিবে।
জি জি
আচ্ছা, এটা সাইড করে দেন, চলুন 2 নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে আমরা দেখাই।
জি চলেন, সমস্যা নেই।
সাইড ভাই, 2 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন ভাই। আজকে আমরা বড় থেকেই শুরু করছি মনে হয় না?
জি ভাই জি।
আচ্ছা, সিরিয়ালে যত মানে বড়ই দেখাচ্ছি, এটা তো অনেক বড় সড়ো। এটার জাতটা কি?
এটা আপনার জার্সি ভাই, ইন্ডিয়ান জার্সি এগুলো।
ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, কোন দিক দেখলে বুঝবে যে এটা ইন্ডিয়ান জার্সি ভাই?
আপনার বিগ বডি ঠিক আছে, তারপরে আপনার কালার বা মাথার শেপ এগুলো দেখলে বোঝা যায় এগুলো আপনার ইন্ডিয়ান জার্সি।
যে বৈশিষ্ট্যগুলো থাকে ইন্ডিয়ান জার্সি এটার মধ্যে মোটামুটি বিদ্যমান।
জি জি জি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার 4 দাঁত বয়স।
চার দাঁতে। এবার কি প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
এটা আপনার সেকেন্ড রাউন্ড, আগে এক বাচ্চা দিছে।
Second round.
জি জি, লাল সাদা রঙের বাচ্চা, বাচ্চাটা আপনার ফিজিয়ান, হলস্টেইন ফিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা, লাল সাদা রঙের বাচ্চা হয়েছে ভাই। আচ্ছা, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
জি জি,
আচ্ছা, যেখান থেকে সংগ্রহ, এটার কি আপনার প্রথম ব্যানের রেকর্ড জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি।
আচ্ছা, কিরকম ছিল প্রথম ব্যানে?
এটা আপনি প্রথমবারে মোটামুটি আপনি 13-14 দুধ দহন করছে, বিয়ে আশা করি আপনার 15 প্লাস থাকবে।
15 প্লাস থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স মোটামুটি আপনার 10-11 দিন হয়ে গেছে।
তাহলে তো দুধ একদম ক্লিয়ার না?
হ্যাঁ, দুধও ক্লিয়ার হয়ে গেছে। আপনার সকালবেলা মোটামুটি আপনার 10টা দুধ দেখায় দেওয়া যাবে, 9টা 10টা দুধ চলে আসছে।
রানিং সকালের একটানা 10টা অলরেডি চলে আসছে।
জি
আচ্ছা, দর্শক ভাইরা আসলে সরজমিনে আসলে রানিং 10 লিটার দুধ সকালে একটানা দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দহন করে দেখে নিতে পারবে।
আচ্ছা, দুই বেলায় গ্যারান্টি কয় লিটার থাকবে ভাই?
এটা গ্যারান্টি মোটামুটি আপনার 14 গ্যারান্টি দেবো ভাই দুই বেলা।
আচ্ছা, আর আপনার এখানে তো ভাই বরাবরই দুধের একদম শতভাগ নিশ্চয়তা, রিটার্ন অফার।
হ্যাঁ, শতভাগ নিশ্চয়তা আছে, আবার রিটার্ন অফার আছে, সমস্যা নেই,
আচ্ছা, যে কোনো প্রবলেম হলে নগদে ফেরত হবে।
নগদে ফেরত, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একদম শতভাগ নিশ্চয়তা আছে ভাই।
জি, এটার দাম চাওয়া ভাই 1,75,000 টাকা।
এটার দাম কত টাকা রাখবেন? 1,75,000।
জি, 1,75,000।
আচ্ছা, একটু কি আলোচনার জায়গা আছে?
আলোচনা বলতে আপনার যদি কেউ নিতে চায় এটা আপনার ফিক্সড 1,65,000 রাখা যাবে ভাই,
1,65,000 একদম ফিক্সড।
একদম ফিক্সড।
এইখানে একদম বাটা কাটা রেট, এখানে আর কোনো কথা হবে না।
হ্যাঁ, এখানে আর কোনো কথা চলবে না।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন 3 নাম্বারেরটা আস্তে আস্তে আমাদের।
জি চলেন, সমস্যা নেই।
সাইড ভাই, 3 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই। এটার বডিও মোটামুটি মাঝারির থেকে অনেক বড়ই হবে।
হ্যাঁ, এটা আপনার বিগ বডি, বিগ বডি কিন্তু গরুটা আপনার মানে বকনার থেকে গাভী হচ্ছে 2 দাঁত বয়স, মানে হ্যাঁ অনেক বড় সড় হবে।
আচ্ছা, এগুলো ভাই দ্বিতীয় দ্বিতীয় বিয়ানে যায় দেখা গেল যে অনেক বড় সড়ো হয়ে যাবে না?
তারপরে গাভীটা আপনার বাচ্চা দিছে রিসেন্ট, তো মনে হয় না 3 দিন বয়স বাচ্চার।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
গাভী আপনি মনে করেন যে একটু গায়ে ভাঙিছে, ওই জন্যে মানে একটু হালকা দেখা যাচ্ছে।
আচ্ছা,
তাছাড়া আপনার এগুলো আপনার বিগ বডির গাভী।
দাঁত বয়স কেমন হয়েছে?
2 দাঁত, হ্যাঁ 2 দাঁত, একবারে জেনুইন প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
দুই দাঁত একদম। প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা দিল ভাই, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা আপনার বকনা বাচ্চা, বাচ্চাটাও খুব সুন্দর, হলস্টেইন ফিজিয়ান জাতের বকনা বাচ্চা।
আচ্ছা, আজকে আমরা ভাই যে কয়টা বাচ্চা তিনটা দেখলাম, তিনটা একদম ভবিষ্যৎ গাভী বকনা বাচ্চা।
হ্যাঁ, তিনটাই বকনা বাচ্চা, আর একটা আছে আপনার, ওটাও বকনা বাচ্চা।
আচ্ছা, চারটা হবে বকনা বাচ্চা সহ গাভী।
হ্যাঁ, 4টি বকনা বাচ্চা সহ গাভী।
আচ্ছা, দর্শক ভাইদের কিন্তু এরকম চাহিদা থাকে যে বকনা বাচ্চা ভবিষ্যতেও গাভী বানাবে।
জি জি,
ষাঁড়ের থেকে কিন্তু বকনা বাচ্চার চাহিদাটা আমার মনে হয় একটু বেশি, আমি যতটুকু দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একদম বকনা বাচ্চা সহ একদম ভবিষ্যৎ গাভী সহ একটা গাভী ভাই, দুধ কেমন আসতেছে এখন?
এটা আপনার মোটামুটি দুই বেলা আপনি 15টা দুধের গ্যারান্টি দেওয়া যাবে, বা 15টা যদি কেউ দেখে নিতে চায় নিতে পারবে। সকালবেলা মোটামুটি 10টা দুধ চলে আসছে মনে করেন।
আর সকালে একটা না 10টা অলরেডি চলে আসছে।
হ্যাঁ, 9টা 10টা অলরেডি আসতেছে, 3 দিন 4 দিন বয়স বাচ্চার মনে হয়, 3 দিন।
আচ্ছা, দেখি বাচ্চাটা ছেড়ে দেন, আমাদের একটু ধারবারটা দেখানোর ব্যবস্থা করে দেন।
হ্যাঁ, দাঁড় বানটা আপনার একদম ইজি, আর বানগুলো দেন একদম কুঞ্চি বানে, দহন করার মতো বান, খুব সুন্দর।
বাট দেখেই ভাই আমি ধারবার দেখার কথা বললাম, কারণ বাচ্চাটা কিন্তু সাইদ ভাই বাচ্চাটা কিন্তু একদম 100 100।
হ্যাঁ, বাট আপনার একদম 100 100 আর দহন করার মতো বাট, খুব ইজি, মানে দোয়া খুব মজা এগুলো।
টান দিচ্ছে আর দুধ বেরোচ্ছে না।
হ্যাঁ, টান দিচ্ছে দুধ বেরোচ্ছে একদম ক্লিয়ার।
সামনের দুইটা দেখি ভাই একটু,
চারটে বাট আপনার একদম মানে দহন করার মতো। আর কুঞ্চি বানের গরু তো এগুলো আপনার দোয়া খুব মজা।
দহন করে অনেক মজা হয়, সাদা জিনিস বেশি নষ্ট করেন না।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি ভাই 1,95,000 টাকা।
1,95,000 টাকা।
জি জি জি
জিনিস যেরকম দামও সেরকম। আর বরাবরই ভাই আমি একটা কথা প্রত্যেকটা ভিডিওতেই প্রায় বলে দেই যে একদম দুইটা জাত গাভী কেনার থেকে, দুইটা খারাপ গাভী কেনার থেকে একটা জাত গাভী কেনা অনেক ভালো।
জি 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 জি।
আচ্ছা, এরকম জাতমান দেখে দেখে গাভী কিনতে পারলে আমার মনে হয় না যে কোনো লস হওয়ার সম্মুখীন।
এগুলো ভাই, এগুলো আপনার ভবিষ্যতের জন্য খুবই ভালো। আপনার দুই দাঁত বয়স এসব গাভীগুলো আপনার দ্বিতীয় বিয়ানে যখন যাবে তখন সর্বনিম্ন মনে হয় 2.5 লাখ 3 লাখ টাকার মাল হবে। আর সাথে আপনার বকনা বাচ্চা আছে, বাচ্চাটা আপনার ভবিষ্যতের জন্য আর একটা ভালো জিনিস, অনেক প্লাস পয়েন্ট।
আচ্ছা, অনেক প্লাস পয়েন্ট এটা একটা।
এসব বাচ্চা আপনি দুধ ছাড়া দিলে বাচ্চাই আপনি মোটামুটি আপনার 80-90 হাজার টাকা বিক্রি করা যায়।
বাচ্চাটাও ভাই অনেক জাত বাচ্চা হয়েছে।
হ্যাঁ, অনেক জাত, একবারে অরিজিনাল জাত।
দর্শক
3 দিন বয়স, দেখেন বাচ্চার যে নাভি টাভি মানে এখন ঠিক মতো শুকায়নি।
ভাইরা অবশ্যই দেখে শুনে তারপর কালেকশন করবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সাইড করে দেন, চলুন আমরা পরবর্তীটা আস্তে আস্তে দেখ।
জি জি চলেন।
ভাই 4 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, পুরা বডি একদম কালো রঙের। ভাই এটাও তো মোটামুটি ভালোই বড় সড়ো,
হ্যাঁ, এটা আপনার বড় সড়ো, এটা আপনার দুই দাঁত বয়স গাভীটা আপনার।
একদম কাঁচা মাথার গরু না?
হ্যাঁ, কাঁচা মাথা ফিজিয়ান জাত।
আচ্ছা, দুই দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল মনে হয় না?
হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, সঙ্গে তো ভাই অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, সঙ্গে যে বাচ্চাটা হলো আপনার বকনা বাচ্চা, হলস্টেইন ফিজিয়ান জাতের বকনা বাচ্চা।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী, চারটা বাচ্চা দেখালাম, চারটাই একদম বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, চারটাই বকনা বাচ্চা। জি,
আচ্ছা, এইটার বাচ্চার বয়স কতক্ষণ চলে?
এটা আপনার মোটামুটি 4-5 ঘন্টা হয়েছে বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, ফুল কি পরে একদম ক্লিয়ার?
হ্যাঁ, ফুল টুল সব ক্লিয়ার হয়ে গেছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন ভাই বাচ্চা দেওয়া কিন্তু একটা মানে রিস্ক থেকে যায় গাব গরুতে, আর বাচ্চা হয়ে গেলে এই রিস্কটা কিন্তু কেটে যায়।
জি জি, কেটে যায়। জি,
আচ্ছা, এখন ভাই এই বাচ্চা ভাই এটা থেকে কিরকম গ্যারান্টি থাকবে?
এটা আপনার যেই নাকি গাভীটা মানে যেরকম উলান পালান করছে তাতে আশা করা যায় এগুলো আপনার 15 প্লাস দুধ থাকবে। তবে 15 প্লাস আমি 14 লিটার দুধের গ্যারান্টি দেবো এটা।
14 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, একদম বাচ্চা সহ ভাই আজকে প্রথম চারটা গাভী দেখালাম, চারটাই মোটামুটি অনেক বড় সড়ো দুধের অনেক সুন্দর কালেকশন ছিল।
জি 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 জি
দর্শক ভাইরা দেখে শুনে যাচাই করে নিবে। এটার দাম কত টাকা রাখবেন?
জি। এটার দাম চাচ্ছি ভাই 1,75,000 টাকা।
1,75,000।
জি
আচ্ছা, আর প্রত্যেকটা গাভীতেই একটু কথা বলার জায়গা আছে ভাইয়ের সাথে না?
হ্যাঁ হ্যাঁ, একটু কথা বলার জায়গা আছে, হালকা একটু আলোচনা করে নিতে পারবে, হালকা একটু আলোচনা করবে, সমস্যা নেই।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলুন আমরা 5 নম্বর সিরিয়ালের গাভীটা দেখাই।
জি চলেন, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, 5 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার তো ভাই উলান পালান মনে হচ্ছে অনেক বড় সড়ো হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটা উলান পালান বড় সড়ো হয়েছে বা আরও হবে, ঠিক আছে, আরও হবে।
আচ্ছা,
আপনার এটা গাভীটা আপনার কেবলই দুই দাঁত, মানে প্রথম বাচ্চা দিবে।
পানি লাগছে মনে হয় না?
হ্যাঁ, পানি আছে, হালকা পানি আছে।
আচ্ছা, অনেকে এইগুলাকে দুধ করা বলে, ভাই দুধের গাভীতে তো এগুলা লাগেই।
হ্যাঁ, দুধ কোকড়া। হ্যাঁ, দুধ যে গাভীর আছে সে গাভীর আপনার এটা আপনার দুই দাঁত।
আচ্ছা দেখি এটার দাঁত বয়স কেমন হয়েছে? একদম কাঁচা মাথা না?
হ্যাঁ, কাঁচা মাথা দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে, একদম বকনার থেকে গাভী হচ্ছে।
জি হ্যাঁ, বকনার থেকে গাভী হচ্ছে।
আচ্ছা, প্রথম রাউন্ডেই এরকম ভাই জায়গা করে নিচ্ছে, তাহলে তো দ্বিতীয় বিয়ানে যে অনেক বড় সড়ো পাবে।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সড়ো হবে এসব গাভী।
আচ্ছা, এটা থেকে ভাই প্রথম রাউন্ড এখনো সময় কিরকম আছে? তাও
এটা আপনার মোটামুটি সময় মনে করেন 1 সপ্তাহ 10 দিন আছে এরকম।
1 সপ্তাহ 10 দিনের মতো সময় এখনো আছে।
জি জি জি।
আচ্ছা, এই গাভীগুলোর থেকে ভাই কিরকম দুধ থাকতে পারে?
এগুলো আপনার আশা করি আপনার প্রথম বিয়ানে আপনার 17-18 দুধ থাকবে।
17-18-র মতো প্রথম ল্যাকটেশনেই থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি ভাই 2,05,000 টাকা।
2,05,000 টাকায় একদম বকনার থেকে গাভী হচ্ছে, অনেক বড় সড়ো একটা উলান পালানের গাভী।
জি জি, অনেক বড় সড়ো। এগুলো আপনার বিগ বডির গাভী হবে, বিশাল বডির গাভী হবে। দ্বিতীয় বিয়ানে এসব গরু আপনার 2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা দর্শক ভাইরা, ভাই এখন আর বোঝানো লাগে না, যারা জিনিস চেনে তারা দেখলেই নিয়ে নেয়, সংগ্রহ করে নেয়।
জি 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 জি। আর জাতে মানে আপনার সব দিকেই পারফেক্ট। দেখেন জাত একবারে অরিজিনাল জাত, এর উপরে আর জাত হয় না।
আচ্ছা, একদম 100 100, কোনো দিক থেকে কোনো কিছু কমতি নাই আর কি।
জি জি
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী গাভীটা আস্তে আস্তে।
জি, চলেন, সমস্যা।
সাইদ ভাই 6 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। এই লাস্টের দুইটা গাভী, মানে এখন যে দুইটা দেখালাম 5 আর 6, এই দুইটা ভাই শরীর স্বাস্থ্য কিন্তু মানে একদম হিষ্টপুষ্ট।
জি হ্যাঁ, হৃষ্টপুষ্ট এগুলো আপনার জাতে মানে পারফেক্ট, একদম অরিজিনাল জাত সব।
আচ্ছা, আর দুইটারই মানে অনেক সুন্দর আর কি, সবকিছু মিলায় জাত মানে একদম 100 100 না।
জি জি, 100 100।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও আপনার 2 দাঁত বয়স, একদম কাঁচা মাথা, 2 দাঁত বয়স, বকনার থেকে গাভী হচ্ছে সবগুলো।
আচ্ছা, এটাও একদম কাঁচা মাথার গাভী। আচ্ছা, এটাও প্রথম রাউন্ড মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম রাউন্ড। আরেকটা গাভী আছে দেখাবো ওটাও।
আচ্ছা, তিনটাই প্রথম রাউন্ড।
জি,
আচ্ছা, দুইটার ভিতর ভাই কোনটা ভালো, প্রথম রাউন্ড ভালো না দ্বিতীয় বিয়ান ভালো গাভীগুলা?
গাভী আপনার মূলত দ্বিতীয় বিয়ানের গাভীগুলো আমরা সব সময় পারফেক্ট মনে করি। মনে করেন যারা খামারি দুধ বিক্রি করার জন্য, ঠিক আছে, হ্যাঁ দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, রানিং দুধ খেতে চাইলে দ্বিতীয় বিয়ানের গাভী সংগ্রহ করতে হবে।
আর যারা আপনার মনে করেন যে ওই মানে নতুন কিনে, মানে একটা দূরে কিনে শুরু করতে চাচ্ছে, তাদের জন্য প্রথম বিয়ানের গাভীগুলো ভালো।
আচ্ছা ভাই, এটার সময় কিরকম আছে?
এটাও আপনার মোটামুটি 2 সপ্তাহের উপরে টাইম আছে এটা।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দামও 1,75,000 চাওয়া ভাই।
1,75,000।
জি, 1,75,000।
আচ্ছা ভাই, দুইটাই একদম বকনা গাভী ভাই, দুইটা গাভী অনেক চয়েসফুল গাভী, দুইটা যদি একসাথে কেউ নিতে চায় সেক্ষেত্রে কি একটু সুযোগ?
জি জি জি, চয়েসফুল। দুটে একসাথে যদি কেউ নেয়, ঠিক আছে, তাহলে আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি করে দেবো আমি।
আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি।
জি
আচ্ছা ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে মানে দূরের কোনো জায়গা হলে কিন্তু ভাই 20,000 টাকাও লেগে যেতে পারে গাড়ি ভাড়া।
হ্যাঁ, লাগবে, সমস্যা নাই।
আচ্ছা, সেক্ষেত্রে দুই গাভীতে কিন্তু
সেক্ষেত্রে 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 সে আমার সাথে আলোচনা করে যদি বনে তাহলে তাকে দেবো আমি, সমস্যা নেই।
আচ্ছা আপনার বনি বনাই মিলে গেলে তখন দিবেন।
জি জি
আচ্ছা, তবে আপনার চিন্তা ভাবনা দেওয়ার আর কি।
জি
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীতে আস্তে আস্তে দেখ।
জি, চলেন, সমস্যা নেই, পরে
সাইদ ভাই 7 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি ভালোই বড় সড়ো সাদা কালো রঙের।
জি ভাই, এটাও আপনার ফিজিয়ান, হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, এটার জাতটা কি ভাই? এটাও হলস্টেইন ফিজিয়ান।
জি জি, এটা আপনার সেকেন্ড রাউন্ড বাচ্চা ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার 4 দাঁত ছিল, মানে 6 দাঁত হচ্ছে, 6 দাঁত এবার।
আচ্ছা, 6 দাঁত হচ্ছে যেহেতু ধরে নিতে হবে 6 দাঁত।
জি, 6 দাঁত, হ্যাঁ সেকেন্ড রাউন্ড।
এবার সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আচ্ছা, সময় কতদিন আছে এখনো?
এটা আপনার মোটামুটি এখনো 2 সপ্তাহ সময় আছে ভাই।
আচ্ছা, উলান পালান তো মাশাআল্লাহ মোটামুটি ভালোই ঝোল টোল চলে আসছে।
হ্যাঁ, উলান পালান মাশাআল্লাহ, এগুলো আপনার দুধের গরু, মনে করেন যে খামারে ছিল আমার পাশের মানে এলাকাতেই সংগ্রহ করা, পাশের বাড়ি থেকে সংগ্রহ করা। এ গরু আপনার মানে জানাশোনা গাভী এক কথায়।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো মোটামুটি অনেক।
বাচ্চাটার কোয়ালিটিও ভালো, দহন করাও খুব মজা, আর দুধও আছে, প্রচুর দুধ এ গরুর।
আচ্ছা, কিরকম থাকতে পারে ভাই?
এগুলো আপনার প্রথম ল্যাকটেশিয়ানে মোটামুটি আপনি 15 দুধ দহন করছে, বিএনএ আশা করি আপনার 17-18 দুধ থাকবে।
17-18 থাকবে।
জি, 17-18 থাকবে।
আচ্ছা, উলান পালান তো মাশাআল্লাহ মোটামুটি ভালোই।
উলান পালান আপনার কেবলই ছাড়তেছে, এখনো সময় আছে মোটামুটি আপনার 15 দিন।
সম্পূর্ণ রেডি হয়ে গেলে তখন ভাই চোখে লাগার মতো হবে।
সম্পূর্ণ রেডি হয়ে গেলে এই গাভী আপনি উলান পালান নিয়ে শুতেই পারবেন না, এই পর্যন্ত পালানো হয়ে যাবে।
আচ্ছা, অনেক বড় সড়ো পালান নিবে।
অনেক বড় সড়ো পালান ভাই।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি ভাই 1,75,000 টাকা।
1,75,000।
জি।
আচ্ছা, একটু কি আলোচনার জায়গা আছে?
আলোচনা বলতে কি ভাই, আরেকটা গাভী আছে আপনার, মানে এটাও আপনার দ্বিতীয় বিয়ানের গাভী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দুটি গাভীতে আপনার গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো, এ দুটো।
আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
আচ্ছা, ওটার বডি কি এটার মতোই হবে?
ওটার বডি এর চেয়ে একটু মানে হাইটে বড়, ঠিক আছে। ওটাও আপনার দ্বিতীয় বিয়ানের, কিন্তু ওটা আপনার জার্সি।
আচ্ছা চলেন তাহলে ওইটা আস্তে আস্তে দর্শক ভাই।
জি চলেন, সমস্যা নেই, ওটা দেখালি।
সাইদ ভাই 8 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম কালো বডির, মোটামুটি এটাও ভালোই বড় সড়ো।
জি জি, এটা আপনার জার্সি ভাই, জার্সি।
এটার জাতটা কি? জার্সি। আচ্ছা, জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকে,
এটা আপনার মানে জার্সি ফিজিয়ান ক্রস আছে। দেন আপনার ফিজিয়ানের বৈশিষ্ট্য হলো আপনার এই যে বাটতলা বা আপনার এই পায়ের নিচে সাদা, আর আপনার মাথার শেপটা দেন একদম অরিজিনাল জার্সি।
আচ্ছা মাথার দিকে পাইছে জার্সিটা না?
হ্যাঁ, মাথার দিকটা একদম একদম অরিজিনাল জার্সি। দেন আপনার চোখ, কান বা আপনার কপালের মাঝখানে ডিপ, মুখটা ছোট, একবার অরিজিনাল জার্সি আর কি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার 4 দাঁত ছিল, এটাও আপনার 6 দাঁত হচ্ছে, সেকেন্ড রাউন্ড ভাই এটাও।
6 দাঁত হচ্ছে। 6 দাঁত যেহেতু হচ্ছে সেহেতু ধরেই নিতে হবে, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবে।
জি জি, সেকেন্ড রাউন্ড। জি, এটা আপনার মোটামুটি এখনো 2 থেকে 3 সপ্তাহ সময় আছে ভাই।
সময় কতদিন নেবে? 2 থেকে 3 সপ্তাহের মতো সময়।
এই দুটো গাভি আপনার একই সমান সময় আছে আপনার, মোটামুটি এর আগে যেটা দেখালাম ওইটা আর এটা একই সাথে বাচ্চা দিবে আর কি।
আচ্ছা আচ্ছা, দুইটা একই সময়ই আছে, একই রকমই।
হ্যাঁ, একই সময় বাচ্চা। জি, এটাও আপনার মোটামুটি দুই বেলা 17-18 দুধ।
আচ্ছা, এটার থেকে কেমন থাকতে পারে দুধ?
হ্যাঁ, 17-18 থাকবে।
17-18-র মতো থাকবে। আপনি আশা করতেছেন 17-18-র মতো আইডিয়া।
জি জি জি,
আর প্রেগনেন্ট গাভীতে অবশ্যই আপনি আপনার আইডিয়া বলতেছেন, দর্শক ভাইরা নিজের আইডিয়াতে কিনবে।
হ্যাঁ। তারপরে ভাই আপনার উলান পালান বা সব দিক নির্দেশনা করলে পরে এমনিতেই বোঝা যায় জাত মান। দেন আপনি উলান পালান এখনো প্রচুর পরিমাণ জায়গা দেখছেন।
আচ্ছা, এই জায়গাগুলো তো ফিল আপ করবে, এরপরে বাচ্চা দিবে।
হ্যাঁ, এগুলো আপনি একদম ফুল ফিল আপ হয়ে যাবে।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি ভাই 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
জি, 1,80,000 টাকা।
আচ্ছা, মোটামুটি দুইটা গাভী, লাস্টের দুইটা গাভী অনেক সুন্দর ছিল।
হ্যাঁ জি, এ দুটো যদি কেউ একসাথে নেয় ঠিক আছে, এটা আপনার এ দুটোও গাড়ি ভাড়া ফ্রি করে দেবো সারা বাংলাদেশে।
এই দুইটা যদি কেউ একসাথে নিতে চায়, এই দুইটাতেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, এ দুটোতেও গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আপনার সাথে কথা বললে আলোচনা করে নিতে পারবে। আর ভাই, যারা গাড়ি যদি নিয়ে আসতে চায়, যে ওনাদের হয়তো গাড়ি আছে, তাদের ক্ষেত্রে ভাই কি করবেন?
জি জি, যদি কেউ গাড়ি নিয়ে আসতে চায় ঠিক আছে, গাড়ি ভাড়া তো মনে করেন এখান থেকে টাঙ্গাইল দিলে মোটামুটি আমার 5-6 হাজার টাকা গাড়ি ভাড়া হলে হয়ে যাচ্ছে। আবার আপনি ঢাকায় দিলে 8-9 হাজার টাকা গাড়ি ভাড়া হলে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি চট্টগ্রাম দিচ্ছি তাহলে মনে করেন যে আমার মনে করেন যে 18-20 হাজার টাকা লাগতেছে।
এই জিনিসগুলো পুষে
যদি কেউ নেয় ঠিক আছে, সেক্ষেত্রে মোটামুটি আপনার দুটো গাড়িতে আমি 15-20 হাজার টাকা বাদ দিয়ে দাম নেবো, সমস্যা নেই।
আচ্ছা 15-20 হাজারের মতো আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, এটাও সাইড করে দেন। চলেন আমরা সর্বশেষ আর একটা গাভী তো দেখাতে চাই,
জি জি, আর একটা গাবি আছে ওইটা দেখাবো।
চলেন ওইটা আস্তে আস্তে দেখি।
জি
ভাই, আমরা যে প্রতিবেদন করতে করতে একটা গাভীর সদ্য বাচ্চা দিয়ে দিল, আমি ভিডিও করছি, সবাই ইনশাল্লাহ দেখেও ফেলছি ইতিমধ্যে।
জি জি,
ভাই, এটাও তো প্রতিবেদনে দিয়ে দিতে চাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও দিয়ে দেবো।
আচ্ছা, এটার ভাই জাতটা কি আর দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার Holstein Friesian, original Holstein Friesian জাতের গাভী, মনে করেন 2 দাঁত, বকনার থেকে গাভী হলো।
আচ্ছা, এই যে একদম কাঁচা মাথার গাভী আর কি।
জি, একদম কাঁচা মাছ।
আচ্ছা, অনেক অনেক পার্সেন্টেজের একটা বাচ্চা নিয়ে পড়লো ভাই মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টেজের বাচ্চা হয়েছে, বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, বয়স তো মাত্রই হইলো একদম, মানে যে এখনো ফুল পরেই নাই না?
জি জি, না কেবলই বাচ্চা দিল তো।
আচ্ছা, সময় কতক্ষণ লাগে ফুল পড়তে ভাই?
এগুলো আপনার ফুল এখন মোটামুটি আপনার একটা গাভী বাচ্চা দেওয়ার পর 8 ঘন্টা পর্যন্ত আর কি ইয়ে দিতে হয়, মানে রেস্ট দিতে হয়।
আচ্ছা, উলান পালান তো ভাই মাশাআল্লাহ ভালোই।
জি, উলান পালানো খুব সুন্দর। আর পালানে আপনার প্রচুর পরিমাণে এখনও জায়গা আছে, ইয়ে হইলো আপনার পানি আছে, তো পানিগুলো ছাড়িয়ে গেলে পালানের জায়গাটাও বেড়ে যাবে আরও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর বাচ্চা সহ ভাই, মানে এগুলো হচ্ছে কপাল।
জি জি জি
অনেকেই তো ভাই প্রেগনেন্ট গাভী কিনতে ভয় পায়, মানে বাচ্চা ডেলিভারি কিন্তু একটু রিস্কই থেকে যায় যারা অনভিজ্ঞ।
জি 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 জি।
আপনাদের এইখানে যেরকম একদম সহজেই বাচ্চা ডেলিভারি হয়ে যায়।
আমাদের এখানে ভাই আপনার প্রতিদিন মনে করেন 2টে 4টে 5টা গরু বাচ্চা দিচ্ছেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেদিক থেকে আপনাদের কাছে অনেক ইজি হয়ে গেছে বিষয়গুলো।
এমন দিন নাই যে আমাদের এখানে গরু বাচ্চা দেয় না। ইজি, এগুলো আমাদের কাছে ইজি।
আচ্ছা ভাই, এটার ভাই দুধ কেমন থাকতে পারে প্রথম ল্যাকটেশনে?
এগুলো আপনি প্রথম ল্যাকটেশনে আপনি 15 প্লাস দুধ থাকবে আশা করি।
15 প্লাস থাকবে।
জি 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 জি।
আচ্ছা, যে জায়গা মাইগা নিচ্ছে তাতে এরকম আইডিয়া করতেছেন। আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি ভাই 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
জি, 1,80,000।
আচ্ছা, একটু কি দরদামের জায়গা আছে?
হালকা একটু দরদামের সুযোগ আছে, হালকা একটু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, দেখে শুনে যাচাই করে করে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই করে কিনতে পারবে।
আচ্ছা, প্রেগনেন্ট মেলায় আমরা স্যাম্পল হিসাবে দেখাইছি গাভীগুলা।
জি জি জি।
আচ্ছা, আরো তো অনেক গাভী আছে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার যেই আসুক এখানে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এগুলা নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা।
আমার ফোন নাম্বার 01737552488। এ নাম্বারে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। চাইলে যে কেউ যে কোনো সময় আপনার গরু কেনার উদ্দেশ্যে হোক বা গরুর যে কোনো সমস্যার জন্য হোক, আমার থেকে গাভী কিনলেই যে আমার থেকে পরামর্শ নিতে হবে তাও না, যে কোনো পরামর্শের জন্য যে কেউ যে কোনো সময় ফোন দিলে আমাদের সাথে পরামর্শ নিতে পারবে বা কথা বলতে পারবে।
আচ্ছা, একদম সার্বক্ষণিক চেষ্টা করেন মানুষের উপকার করার জন্য।
আমরা যতটুকুন জানি ভাই, ঠিক আছে, গরুর সম্পর্কে যতটুকুন ধারণা আছে এতটুকুন ধারণা তাকে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একদম ছোট থেকেই গরুর সাথে আছেন, অনেক ভালোই অভিজ্ঞতা হয়ে গেছে।
জি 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 জি।
আচ্ছা, পরিশেষে একদম দর্শক ভাইদের উদ্দেশ্যে সংক্ষেপে কোনো মেসেজ দিতে চান?
দর্শকদের উদ্দেশ্যে যেটা বলি, ঠিক আছে, সেটা হচ্ছে আপনারা যে যেখান থেকে গাভী কেনেন আর যাই কেনেন, ঠিক আছে, মানে আশা করি সবাই মানে এখানে এসে দেখে যাচাই বাছাই করে নেওয়াটাই উত্তম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা আসতে পারেন না সেক্ষেত্রে আপনি একজনকে বিশ্বাস করে নিতে পারেন, আমি বলতেছি না আমাকে বিশ্বাস করে নেন, ঠিক আছে, আপনারা যেখান থেকেই নেন বিশ্বাস করে নিতে হবে, বা নিলে আসলে সে যদি আপনাকে মন থেকে একটা ভালো জিনিস দেয় তাহলে আপনি ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, এখন ভাই অনলাইনের যুগ হয়ে গেছে। আচ্ছা ভাই, এখন এই যে অনলাইনের যুগ হয়ে গেছে, দেখো প্রতারণার জায়গাগুলোও কিন্তু তৈরি হয়ে গেছে দর্শক ভাইরা।
আপনি প্রতারণার জায়গা তৈরি হয়ে গেছে, আবার প্রতারণার জায়গা শেষও হয়ে গেছে।
আচ্ছা
কারণ এটা আপনার অনলাইন জগৎটা মোটামুটি আপনার প্রায় 10 বছর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
আপনি যারা নিয়মিত ভিডিও দেখে বা যারা গরু কিনতিছে, ঠিক আছে, দেখে বা রেগুলার যারা প্রোগ্রাম দেয়, কে কীরকম করতেছে বা কে কীরকম অনলাইনে আসতেছে বা কে কী সবসময় অনলাইনে থাকতেছে, এগুলো দেখে যাচাই বাছাই করে কিনলে ঠকবে না।
আচ্ছা, রেগুলার যারা প্রোগ্রাম দেয়। আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই ভাই কেনার আগে অবশ্যই দেখবেন যে কারা রেগুলার অনলাইনে অ্যাক্টিভ, কাদের খামারে গরু রিটার্ন দেওয়ার জায়গা আছে।
জি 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 জি।
আপনাকে প্রোগ্রামে দেখাচ্ছে এই তিনটা, আপনাকে তো আর উনি রিটার্ন দিতে পারবে না।
না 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 না।
আচ্ছা, এই জিনিসগুলা খেয়াল রেখে অবশ্যই দেখে শুনে জায়গা মতো গাভী কিনবেন, অবশ্যই ঠকার কোনো জায়গা নেই।
জি জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই নতুন কালেকশনটা দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।